وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইজ্জত আমার পক্ষ থেকে আসে, সম্মান আমি আল্লাহ মানুষকে দেই। ইজ্জত এবং সম্মান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। সুতরাং ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইদের সম্পর্কে যেভাবে কিছু বিতর্কিতভাবে কথা বলা হচ্ছে ওনাকে নিয়ে, একজন মানুষ তো ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কি একজন মানুষ না? মানুষ হিসাবে ভুল হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু। তো একজন মানুষ কোরআনের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে লক্ষ লক্ষ মানুষের সামনে সামান্য একটু কথা যদি স্লিপ হয়, সেটাকে নিয়েই আমরা তোলপাড় করছি। তার যে হাজার হাজার ভালো কথা হচ্ছে, তার লক্ষ লক্ষ মানুষকে যে ভালো উপদেশ দিচ্ছে, ভালো নসিহা করছে, দেশের কল্যাণে, জাতির কল্যাণে শ্রেষ্ঠ কিছু বক্তব্য তিনি উপস্থাপন করছেন, এটা আমাদের মাথায় আসে না। উনি একটু ভুল করলো বা একটু মিসগাইড হলো, এটা নিয়ে আমরা তোলপাড় করি। প্রিয় ভাই সব, মানুষের সমালোচনা করা আমরা বাদ দিই। একজন পীর সাহেব নামধারী, জানি না উনি কেমন পীর সাহেব, উনি বলেছেন মিজানুর রহমান আজহারির মাথা দিতে পারলে দশ লক্ষ টাকা দিবে। কি একটা হাস্যকর কথা না? মিজানুর রহমান আজহারির মাথার দাম এত বেশি, এত কম, যিনি যার কোরআনের আকর্ষণে, তার কথায় কোরআন শোনার শোনার জন্য, তার কথায় রাসূলের বাণী শোনার জন্য, তার কথায় ইসলামের বার্তা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। মিজানুর রহমান আজহারি সাহেব আমাদের বাংলাদেশের জন্য রহমত, আমাদের দেশের জন্য বরকত, আল্লাহর পক্ষ থেকে এটা রহমত বলতে হবে। কারণ তিনি এই দেশে জন্ম নিয়েছেন, এই দেশের একজন মানুষ, এই দেশেই তার উঠে উঠা বসা, তিনি পড়াশোনা করেছেন দেশের বাইরে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সে এদেশের বাংলাদেশি একজন নাগরিক, তিনি কোরআনের দায়ী, কোরআনের মুফাসসির, তিনি একজন দক্ষ কোরআন গবেষক। সুতরাং ওনাকে সম্মান দিয়েছেন আল্লাহ। আমি আর দোয়া করি, আমরা দোয়া করি, আমি আমার ব্যক্তিগতভাবে দোয়া করব ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে আরো বেশি ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল ও মঞ্জুর, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সব, মানুষ যেহেতু কথা বলতে ভুল করতে পারে, ভুল হতে পারে, যেহেতু উনি মানুষ, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কি মানুষ, সুতরাং মানুষের ত্রুটি না খুঁজে, মানুষের পিছনে না দেখে মানুষের ভালো ভালো কিছুগুলো আমরা উপস্থাপন করি, শুধু মানুষের দোষগুলো খুঁজে বেড়াই। ঠিক এরকমভাবে আমরা একসময় দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে নিয়ে কত কথা হয়েছে, কিন্তু আল্লাহর জান্নাতের মেহমানকে জান্নাতের মেহমানদারে ওনাকে আল্লাহ দান করুন। আল্লাহ পাক এ দেশকে, এ দেশের মানুষকে, এ দেশের আলেমদেরকে, এ দেশের মুফাসসিরদেরকে, মুহাদ্দিসদেরকে, এ দেশের ইসলামিক আলোচকদেরকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।